আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রমজান মাসের প্রথম রোজা, অফিস ছুটি হয়েছে। এখন অনেক লোক একসাথে বাইরেছে, হাজার হাজার লোক পকেট কেটে লোক যায় সারতে পারতাছে না। আমরা দেখতে পারতাছি এই জায়গায় অনেক লোক আছে, তবে এত লোকের পরিমাণ একসাথে সব অফিস ছুটি হওয়ার কারণে কেউই যাইতে পারতাছে না। তবে এত লোক যা বলার বাইরে। আমরা সিরিয়াল ধরে এই জায়গায় দাঁড়ায় রয়েছি। এই জায়গায় মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট মতো আমরা দাঁড়াইছি, লোক যায় সারতে পারতেছে না। সব অফিস একলগে ছুটি হয়েছে, এই কারণে এত মানুষের ভিড়। তবে একসাথে অফিসগুলো ছুটি হলে সবারই যাওয়ার জন্য কষ্ট হয়। আর ছুটি হয়েছে পাঁচটা বাজে, পাঁচটা বাজে ছুটি হইলে যাতে সবাই একসাথে যাইতে পারতেছে না, এই না যাওয়ার কারণে এই জায়গায় আধা ঘন্টা ধরে আমরা দাঁড়াইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।